মা, এই কানবাস কানবাস কানবাস, ও বাবা গো, কানবাস
দেখা যাক এই কাইন মাছ।
কেমন হচ্ছে?
জোরে টানছে, বড় কাঁকড়া হবে মনে হয়। ও বাবা, ও বাবা, ও বাবা, সাপ, ও বাবা গো, ও এ কি ছাড়ছে না তো,
এই কি সাপ সাপ, এই থোপায় সাপ ধরেছে।
কি অবস্থা! ও বাবা গো, আমার তো ভয় করছে, ছাড়েও তো না।
জোরে নাড়া দাও, জোরে নাড়া দাও।
ও বাবা, ও বাবা গো। নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব বন্ধুদেরকে দেখাবো। অনেকদিন পরে কিন্তু আমরা দোন ফেলতে যাব মরিচঝাঁপির পাড়ে। আর মরিচঝাঁপির পাড়ে দোন ফেলে আসার সময় বাড়িতে খাওয়ার জলগুলো নেব। আর দোন ফেলে কী মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
দেখতে দেখতে আমরা সেই লাহিড়ীপুরের যে খোলা জঙ্গল, খোলা জঙ্গলে কিন্তু প্রবেশ করেই ফেলেছি। তা প্রথমে আমাদের দোন ফেলার জন্য যে চিংড়ি মাছটা সংগ্রহ করতে হবে, সেই চিংড়ি মাছটা আমরা সংগ্রহ করছি। মামের মা জালটা রেডি করছে। তা দেখা যাক আর চিংড়ি মাছ সংগ্রহ করতে কতটা টাইম আমাদের লেগে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি এই Ajana Sundarban থেকে খুব ভালো লাগবে। এই বড় মাছ ছিল না,
আগে একটু লক্ষ্য করলে তো ফোন মারো,
ঘর তুলে তো চলে গেছে, ঠিক আছে?
আগে একটু লক্ষ্য করলে ফোন মারো।
দাঁড়াও, ওই খালটার মুখে
এই সামনে মাছ, সামনে মাছ, ওই দেখো, ওই দেখো গলা তুললো।
ওটা ঝাঁকি।
ভাবছো
দাঁড়াও দাঁড়াও, এখন মারো না।
আমি মাছ কিনি, ওই পাড়ে একটা সাগর কাঁকড়া বসে আছে।
সাগর বুঝে রে,
হ্যাঁ, ওই তো ডাঙা।
দাঁড়াও দেখাবো বন্ধুদের, দেখি কীভাবে বুঝতে হয়। ওর মুখ বের পড়বে তো, মারো তাই মার দেখি।
হুম, মা গঙ্গা
আরে সর্বনাশ, চিংড়ি লাভ দেয় কই?
চলে না তো। ওই
ওই তো লাভ দেয়।
এই বড়শির দোনের চাষ সংগ্রহ করতে আমাদের প্রচণ্ড খাটনি করতে হয়।
হ্যাঁ নিচু করো, মালিনে মাছ তুলে না, চিংড়ি মাছ পুড়ে।
চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে।
খালের ভেতরেও মারতে হবে।
হ্যাঁ,
বেশ ভালোই চিংড়ি মাছ পড়েছে,
উপরে উপরটা দেখো, বেশ সাইজ
ও
বড় বড়। বেশ আসতে না দাও, নাইলে জল চলে আসবে।
বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ প্রথম খেমনে পেয়ে গেলাম। প্রতি খেমনে এরকম মাছ পড়লে আজকে বেশি টাইম লাগবে না।
ভালোই মাছ পড়েছে কিন্তু, ভালোই মাছ পড়েছে। বড় বড় চিংড়ি মাছ, সব চারার উপযুক্ত।
তাহলে তাহলে চিংড়ি মাছ সংগ্রহ করাটা বন্ধুদের খুব একটা দেখাবো না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আমরা গাঁড়াল নদী পার হয়ে ওপারে যাব, তারপরে বসিদন ফেলবো। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
আমাদের বড়শির দোনের চারাটা কিন্তু সংগ্রহ করা হয়ে গেছে। ভালোই সাইজের চিংড়ি মাছ আজকে। দিও মা গঙ্গা দেবী গো।
এদিকে মা বড়শিতে চার গাঁথছে, আর আমরা এবার গাঁড়াল নদী পাড়ি দেব। তা দেখা হচ্ছে মরিচঝাঁপির জঙ্গলের সাইডে গিয়ে, আপনারা দেখতে থাকুন।
আমরা গাঁড়াল নদীটা পার হয়ে যে সময় মরিচঝাঁপির পাড়ে যাচ্ছি, হঠাৎ এক খামচা মেঘে একটু হাওয়া উঠে গেছে, আর গাঁড়াল নদীর রূপ কিন্তু আলাদা, একদম বদলে গেছে, ভীষণ ঢেউ উঠে। আর অনেকটাই দূরে যে একটা বোট দেখা যাচ্ছে, ওটা ফরেস্ট ডিপার্টমেন্টের বোট। যতই ঝড় জল হোক ওদের কিন্তু জঙ্গলে ডিউটি করতেই হবে, কারণ সরকারি ডিউটি, ওদের ডিউটি করতেই। তার বোটটাকে একটু দেখাতে বলবো, অনেকটাই দূরে। তাহলে দেখা হচ্ছে দোন ফেলার সময়।
আজকের এই গাঙাল নদীর রূপটা পুরো আলাদা, ভীষণ ঢেউ হচ্ছে। তা আমরা একবার সেই মরিচঝাঁপির সেই খতরনাক পাড়ের গা ঘেঁষে কিন্তু আমরা বড়শিদোনটা ফেলছি। তা বড়শিদোন ফেলা বন্ধুদের খুব একটা দেখাবো না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
দিও মা গঙ্গা দেবী।
দোনটা আমাদের ফেলা হয়ে গেছে। এই মরিচঝাঁপির সাইডে থাকা একটু রিস্ক হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা গাঙাল নদীর মাঝ বরাবর চলে এসেছি। তা মামের মা টিফিন বানিয়ে নিয়ে এসছে, রুটি বানিয়ে নিয়ে এসছে। সুন্দরবনের চাক কাটা খাঁটি মধু, রুটির কালারটা সেই, দেখলি খাতে ইচ্ছা করে। দারুণ, এত সুন্দর স্বাদ। পারলে বাড়িতে রুটি আরে সুন্দরবনের খাঁটি মধু একটু খেয়ে দেখবেন, আমার গল্প নয়, সত্যি। তাহলে দেখা হচ্ছে দোন তোলার সময়।
দু ঘন্টা অপেক্ষা করার পর আমরা আমাদের দোনের কাছে চলে আসলাম। মা দোনের লগিটা তুলছে, দেখা যাক আজ আপনাদের কি কি মাছ দেখাতে পারি।
মা মা গো, মা গঙ্গা দেবী দিও।
প্রথম বড়শির চাষ সেভাবেই আছে,
প্রথম বর্ষির চাষ তো খাইনি,
মাছ
দিও মা গঙ্গা দেবী। এটা খেয়েছি
একের পর এক সব খালি বড়শি উঠে আসছে। দেখা যাক কখন পাবো মাছের দেখা।
মা, মা গো মান রাখো, অনেক কষ্ট করে দোন পাতিছি চারা সংগ্রহ করে। ও দিও মা গঙ্গা দেবী। যেভাবে পেতেছিলাম সেইভাবে মাছ পাবো তো, মাছ দেখাতে পারবো তো। তিলে বান
বাড়ি মারো, বাড়ি মারো,
এই মাছটা পেঁচ খায় খুব ভালো হয়েছে, ছাড়িয়ে গেছে।
ছাড়িয়ে গেছে। যাক ভালোই।
হারিয়ে গেছে।
এই মাছটা ধরলে বড়শি গিট মারে খুব।
এটা তিলে বান ধরলো বসির তলায়, ইয়ে নৌকার তলায় দোন
টান টান দাও ওইদিকে,
খেতে বইদিকে ওই গেরাটিতে বাঁধেন তো
দাঁড়াও দাঁড়াও,
বোতলে বাঁধে ছাড়িয়ে
এখানে ভাঙনের সাইডে অনেক গাছ পড়ে আছে তো, মাছে অনেক সময় গাছে গায়ে বাঁধিয়ে দেয়।
মাছ হচ্ছে না পালা। আমি মনে করেছি মা পেঁচিয়েছে প্রায় কি অবস্থা, এখনো পর্যন্ত মাছ দেখাতে পারলাম না। মাছ দেখাতে পারবো তো অত কষ্ট করার পরে। তিলেবান
আবারও একটা তিলেবান,
ছাড়িয়ে গেল, অনেক বসেই তো তিলেবান ধরেছে, ছাড়িয়ে গেছে।
কাঁকড়ার চার হবে তিলেবানটা।
অন্য কোনো মাছ তো এখনো পেলাম না। তিলেবানে ছাড়া না।
এতগুলো বড়শি উঠে গেল, দুটো তিলেবান দেখাতে পারলাম, যেটা কোনো কাজের না। তবে কাঁকড়ার চার হবে ওই মাছটা। কি ওটা?
অবশেষে একটা ভোলার বাসা বউনি করছি গামলা, ওইটুখানি মাছ এসে ধরলো লাস্টে। একটা বড় মাছ দেখাতে পারলাম না। এটাও মাছ ছাড়িয়ে গেছে, তিলেবান গিরু দিয়ে চলে গেছে। সব তিলেবানই ধরেছে, পাতার সাথে সাথে ওরাই।
এখনো পর্যন্ত বড় মাছের কোনো দেখা পেলাম না।
আর ভালো লাগছে না অত কষ্ট করে ড্রোন পেতে।
দেখা যাক আজকে আপনাদের মাছ দেখাতে পারি কি না। এদিকে প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখা যাক। এই কাইন মাছ,
ও বাবা
এ কাটো মাছ, কাটো মাছ, কাটো মাছ, কেমন হচ্ছে?
বহু সময় অপেক্ষা করার পর একটা কান মাছ উঠলো আমাদের দোনে,
অবশেষে
খুব ভালো লাগছে।
অবশেষে একটা কান মাছ পেলাম।
আমরা তো মধ্যখানে
এই সরে যায় না জানো
বসছি কথা কাটতে পারছি
বাবা, বড়শি উঠে যাওয়ার মানে দোন উঠে যাওয়ার পথে তো আমি তো ভাবলাম আজকে আর মাছ দেখাতেই পারবো না।
নৌকায় জল তুলে দিচ্ছে।
প্রচন্ড হাওয়া হচ্ছে,
বড়শি প্রায়
আজকের ফাঁসে গেছি গান নদীতে দোন ফেলতে, আকাশ একবার কালো মেঘে সেজে এসে আর ভীষণ ঝড় চলছে।
এক একবার নৌকায় জল তুলে দিচ্ছে, এত তুফান হচ্ছে।
জল তুলে যাবে কিন্তু, মাথায় জল তুলে দেবে
আমাদের বড়শি আর বেশি বাকি নেই, দেখা যাচ্ছে খোঁটাটা ওই সামনে। তা দেখা যাক আর কি কি মাছ আপনাদেরকে দেখাতে পারি। এই সময় নদীর রূপটাই পুরো আলাদা, ঝড় আর তুফান একসাথে। আর কোনো খবর আছে নাকি?
না, বুঝতে পারছি না।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, তা আমাদের মতো এরকম প্রচুর লোকজন কিন্তু জল নিতে এসছে এখানে। জল নিয়ে আমরা দুজন একটু খাবার ফেলতে যাবো, তার সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
আমরা কিন্তু আজ দুজন এসেছি থোপা ফেলতে। তা থোপা ফেলে কতটা কাঁকড়া পাই বন্ধুদেরকে দেখাবো, পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, জয় মা গঙ্গা, কারণ জোয়ারের জল অনেকটাই উঠে গেছে।
তাহলে দেখা হচ্ছে কাঁকড়া ধরলে। আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় কোনো কাঁকড়ার দেখা পেলাম না, তা আর একটা নতুন জায়গায় আমরা চলে এসেছি কাঁকড়া ধরার জন্য। তাই একটা থোপায় টান পড়লো, তা মামের মা তোলার চেষ্টা করছে।
তুলেছি
বড়
মাঝারি মেদি কাঁকড়া,
মেরি কাঁকড়া
মেদি প্রথম বমি হলো
প্রথম বমনি হলো। আবারও একটা থোপায় টান পড়লো, দেখা যাক মামের মা তোলার চেষ্টা করছে। তোলো, ছোট একটা কাঁকড়া, দু পিস কাঁকড়া আমাদের হয়ে গেল।
ছোট, যাই হোক
বৃষ্টি হচ্ছে টুকটাক, আবারও বৃষ্টি খুব জোরে আসছে। আবারও মামের মার থোপায় টান পড়লো।
কাঁকড়া ধরেছে, ব্যাপক জোরে টানছে, বড় কাঁকড়া হবে মনে হয়। ও বাবা, ও বাবা, ও বাবা, সাপ, ও বাবা গো, এ কি ছাড়ছে না তো,
এই এই সাপ সাপ, এই থোপায় সাপ ধরেছে।
কি অবস্থা! ও বাবা গো, আমার তো ভয় করছে, ছাড়েও তো না।
জোরে নাড়া দাও, জোরে নাড়া দাও।
ও বাবা, ও বাবা গো, ওই আবার আসছে নৌকা দেখি, কি অবস্থা, টেনে নিয়ে চলে যাচ্ছে। এমন করে বড় কাঁকড়া ধরেছে।
পূর্ব দিকের আকাশে প্রচুর ঘন কালো মেঘে ছেয়ে আসছে। আর আমরা এই খালটার ভিতরে ঢুকবো। আমরা ছোট্ট একটা খালের ভিতরে ঢুকে গেছি। খালের ভিতরে ঢুকেই একটা থোপায় কাঁকড়া টানলো।
আস্তে আস্তে ঢিল টান দাও, ঢিলা টান এরকম করো,
বড় আছে কাঁকড়া,
হুম, ঢিল টান করো,
ঢিলা দিলি গাছের গোড়ায় নিয়ে চলে আসছে।
কাঁকড়া যেন না ছাড়ে, ঢিল টান করতে হবে। হ্যাঁ, এবার টান দাও, ঢিলা দেবো, আবার টান দেবো।
তুলেছি তুলেছি তুলেছি, এই দুটো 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 দুটো
কি দুটো নাকি? দুটো এসে সেজন্য অত জোরে টানছিল।
দুটো একসঙ্গে দুটো। যাক, কথা বলতে পারছি না কারণ খালের ভেতরে চলে এসেছি, ভয়ও করছে।
আবারও মামের মা থবায় টান পড়লো, দেখো তুলতে পারো কিনা। কাঁকড়াটা ভাসাও ভালো করে দেখাও বন্ধুটা। হ্যাঁ, উঠেছে।
মেদি
চার পিস, এখানে চার পিস হয়ে গেছে, জালতিতে একটা, পাঁচ পিস কাঁকড়া আমরা পেয়ে গেছি। কালু বাগ ডাকলো, আর একটা থোপা টানলো, দেখা যাক মামের মা তুলতে পারে কিনা।
আমরা কিন্তু আর এক জায়গায় এসেছি,
বড় আছে,
দড়ি কেটে দেওয়ার মতন করেছে
বড় মেয়েদিকে
মেদি কাঁকড়া।
ধরেছে আবার নাকি? আবারও একটা ধরেছে। একটা জালতিতে ছিল আর একটা ধরেছে। ওই তো দুটো।
নতুন জায়গায় এসে দুটো কাঁকড়া পেয়ে গেলাম।
থোপা দাও ওইদিকে এগিয়ে দাও।
ধরছিল না বলে আর এক জায়গায় এসেছি খালের মধ্যে। আজ থোপা ফেলে এই কাঁকড়াগুলো পেয়েছি। কাঁকড়াগুলো একটু দেখাবো বন্ধুদের। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো একটা পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।